হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি ছাদে প্রচুর কাজ নিয়ে। বেড রেডি করব এবং বেগুন গাছের কিছু বেগুন আছে সেগুলো উঠিয়ে নেব। আর এই লঙ্কা গাছটিতে দেখুন কি পরিমাণে লঙ্কা ধরেছে, প্রচুর লঙ্কা গুটি সেট হয়েছে, প্রচুর লঙ্কার একেবারে বাম্পার ফলন যাকে বলে। তো আগেও আমি দেখিয়েছি আমার দুটো লঙ্কা গাছে এরকম ফলন হয়েছিল। তো এদিকে দেখুন এই যে বেগুন গাছ, বেগুন গাছের বেগুনগুলো প্রথমে উঠিয়ে নেব। আর যেহেতু শীত প্রায় শেষের দিকে, আর বেগুন গাছ এখন যদি আমরা রেখে দিই তাহলে কি হবে, এই বেগুন গাছে ফুল আসবে কিন্তু ফল আসবে না, গুটি সেট হবে না। ফুল যদিও বা গুটি সেট হয় সেটা নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। আর এই ফুলটা দেখুন কেমন। তো যাই হোক, আজকে বেগুন গাছ কিছু কিছু কেটে দেব, দিয়ে বেডটাকে খালি করব। তো এই বেডে আবার কিছু লাগানো যাবে। তো প্রথমে আগে বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন গাছে বেশ সুন্দর বেগুন আছে, কিন্তু বেগুনগুলোর কালার দেখুন, এই বেগুনগুলোর কালার কিন্তু এরকম হয় না, একটু কালচে টাইপের হয়, কিন্তু এখন এরকম কালার চলে এসেছে। তো যাই হোক, আজকে বেগুনের গাছ উঠিয়ে নেব। তো এরকম টাইমে দেখুন আমার এই বরবটি গাছগুলোতে আবার কিছু কুশি চলে এসছে, ফুল আসছে। বরবটি গাছগুলোও ওঠালে ভালো হয়, কিন্তু বুঝতে পারছি না কি করব। এদিকে এই যে বেগুন গাছের পাতা এমনি দেখেই বোঝা যাচ্ছে যে গ্রোথ অনেকটাই কমে গেছে। তো আমরা এই সময় এই গাছগুলিতে যতই খাবার দিয়ে রাখি না কেন ঠিকঠাক গ্রোথ আর আনতে পারবো না, কারণ এগুলো এগুলো হলো ওই যে শীতের বেগুন। তো শীতের বেগুন আমরা যদি এই রকমভাবে কেটে উঠিয়ে নিই, সেটাই ভালো হবে। গরমের কিছু বেগুন যদি লাগাতে পারি সেক্ষেত্রে প্রচুর ফলন পাওয়া যাবে, কিন্তু এই গাছগুলোতে আর ফলন ঠিকঠাক আসবে না। তো সেই কারণে ভাবলাম আজকে বেগুন গাছ কিছু কিছু করে ওঠানো যাক। এই গাছটির গ্রোথ ভালো, আবার প্রচুর গুটিও সেট হয়েছে। তো ভাবছি এই গাছটা এখন আপাতত থাক। তো যাই হোক, বেশ অনেকগুলো বেগুনও পেয়ে গেলাম আর গাছও ওঠালাম। তো গাছগুলো বেশ শক্তপোক্ত, টানলে উঠছে না। তো একটু কিছু দিয়ে প্রথমে খুশিয়ে নিয়ে তারপরে গাছকে ওঠাতে হবে। এই গাছগুলো আবার টবের নিচেই দিয়ে আমরা মাটি তৈরি করে নিতে পারবো। তো যাই হোক, এখন চলে আসি মূল প্রসঙ্গে। তো এই যে আজকে বেড বানানোর প্রসঙ্গেই আমি এসেছিলাম, তো ভাবলাম কিছু তার সঙ্গে কাজ করে নেওয়া যাক একে একে। দেখুন, এই যে আমি বেডটা রেডি করছি, প্রথমে নিচের দিকে কিছু ধানের তুষ দিয়েছি, কারণ ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক যাতে হয় সেই কারণে। তারপরে আমি যে আমার বাগানের আতা গাছের গোড়ার মাটি খুঁড়েছিলাম সেই মাটিটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা একেবারেই মাটি না, পুরোপুরি শিকড় বলাটাই বেটার হবে, কারণ এতে প্রচুর শিকড়, মাটি খুব সামান্য আছে, কিছু গোবর সার আছে, সেই কারণে আরও নিচের দিকে দিয়ে দিচ্ছি, কারণ আমি নিয়মিত গোবর সার দিয়ে রেখেছিলাম গাছের গোড়াতে, তো সেই কারণে প্রচুর এতে গোবর সার আছে। আর প্রচুর হালকা এই মাটিটা, একেবারেই মাটি খুব অল্প, সামান্য মাটি আছে এর মধ্যে, পুরো শিকড়ে ভরা, আর সামান্য গোবর সার আছে, আর মাটি একেবারেই সামান্য। তো দেখেই বুঝতে পারছেন একদমই ঝুরঝুরে একটা মাটি। তো এটা নিচের দিকে দিয়ে দিয়ে এর ওপরে আমরা দেব কিচেন ওয়েস্ট। তো কিচেন ওয়েস্ট দিলে কি হবে, এই মাটিটা যেটা দিচ্ছি এটা ডিকম্পোস্ট হয়ে যাবে সুন্দরভাবে। তো সেই কারণে আরও এটা দিয়ে দিচ্ছি। নিচের দিকে যে তুষটা দিয়েছি ওর ফলে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হবে, মাটি ধুয়ে বেরি বেরোনোর যে ব্যাপারটা সেটা আর হবে না। তো আমি একে একে আমার সমস্ত টবেই এই একই পদ্ধতিতে দিয়ে নিচ্ছি। আজকে বেশ অনেকগুলোই টব রেডি করছি গরমের জন্য। তো এর মধ্যে গরমের সবজি লাগাবো, প্রচুর চারাও আমার রেডি হয়ে গেছে। গরমের সবজির বীজ বপন করেছিলাম, সেই বীজ থেকে প্রচুর চারাও উঠে এসছে। আর এখানে আমরা চাইলে বীজ বপন করেও চারা তৈরি করে নিতে পারি, যেভাবে খুশি করা যেতেই পারে। তো দেখুন, এই যে প্রথমে শিকড়, তারপরে এই যে মাটি, এইভাবে পর পরপর আমরা যদি স্তর স্টেপ বাই স্টেপ দিতে থাকি তাহলে খুব সুন্দর একটা হালকা বেড রেডি হয়ে যাবে, একেবারেই হালকা হবে। তো চলুন এখন চলে যাব সবজির উচ্ছিষ্ট আমি নিয়ে এসেছি, এইগুলোকে সমস্ত বেডের মধ্যে দিয়ে দেব। এই বেডটা এতটাই ভালো হয়, এইভাবে আমরা যদি বেড বানাই তো সবজির গ্রোথ খুবই ভালো হয়। কারণ আমি আগে যে সবজিগুলো লাগিয়েছিলাম শীতে, সেগুলো খুব সুন্দর হয়েছে। এবারে আমার প্রচুর ফলন পেয়েছি আমি প্রতিটি গাছে। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানবেন। দেখুন, সমস্ত সবজির উচ্ছিষ্ট আমি এই সমস্ত বেডগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারাও সবজির খোসা ফেলে না দিয়ে যদি এরকমভাবে বেড বানিয়ে তার মধ্যে কিছু সবজির বীজ বপন করে দেন, সহজেই সবজি পেতে পারেন। তো এই যে আমি এর মধ্যে বীজ বপন করতেও পারি, আবার কোনো চারাও রোপণ করতে পারি, কোনো সমস্যা হবে না। সরাসরি আমরা এই যে সবজির উচ্ছিষ্ট দিয়েছি, এতে কোনো সমস্যা হবে না। এই যে মাটি দিয়ে দিলাম, মাটিতে চাপা পড়ে থাকবে আর এই নিচের দিকে ডিকম্পোস্ট হতে থাকবে। আর এই সবজির উচ্ছিষ্ট পচে যে লিকুইডটা বের হবে সেটা নিচের দিকে গিয়ে জমা হতে থাকবে। কারণ আমার প্রচুর পরিমাণে তুষ আর ওই যে শিকড়ের উচ্ছিষ্ট দেওয়া আছে গাছের গোড়া খোড়া প্রথমেই যেটা দিলাম, তো ওতে আটকিয়ে থাকবে, গাছের পর্যাপ্ত খাবারও তৈরি হতে থাকবে। আর এরপরে তো প্রচুর গরম পড়বে, রোদের তাপ বাড়বে দিনে দিনে। তো পানির যে সমস্যা সেটাও হবে না, নিচের দিকে ওই তুষ পানি ধরে রাখবে। তো এখন চলে যাব বীজ বপনে। চলুন, এই যে আমি একটা বেডের মধ্যে বীজ বপন করছি, দেখুন এটা আমার ফুল নোটের বীজ নিয়ে এসেছি। তো এই ফুল নোটের বীজ আমি এখানে বপন করে দিচ্ছি, কারণ এই বেডটা আমি রেডি করেছি, এই করে মাটি ভর্তি করে নিয়ে চলে এসেছি। দেখালাম কিভাবে রেডি করলাম। তো এইভাবে এই বীজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর এর ওপরে একটু সামান্য পানি দিয়ে দিতে হবে, ব্যাস এমনিতেই বীজ সুন্দরভাবে উঠে আসবে। যে কোনো সবজি চারা হোক, সবজি বীজ বা শাকের বীজ সহজে চারা উঠে আসে, কোনো সমস্যা হয় না। আরও একটি বেডের কাছে এসেছি, এটা হচ্ছে ডাঁটা শাকের বীজ। তো আমরা নিয়মিত যদি এরকম বীজ বপন করি আর সবজি হারভেস্ট করি, তাহলে আমাদের কিন্তু প্রতিদিন কিছু না কিছু বা বাগান থেকে পেয়ে যায়। আমরা যদি এরকম অল্প অল্প করে বীজ বপন করতে থাকি, যে কোনো সবজি বা শাক হোক। তো দিয়ে দিলাম ডাঁটা শাকের বীজ ছড়িয়ে। আর এখন আরও একটি বেডের কাছে চলে এসেছি। তো এই বেডের মধ্যেও কিছু পরিমাণ শাকের বীজ আমি দিয়ে দিচ্ছি। তো এই বেডটার মধ্যেও দিচ্ছি লাল শাকের বীজ। তো লাল শাকের বীজ আপনারাও চাইলে এরকম হালকা পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি গ্রো ব্যাগ উচ্চতায় যেগুলো হয় সেই গ্রো ব্যাগগুলোর মধ্যে এরকমভাবে লাল শাকটা করে নিতে পারেন। লাল শাক সহজেই এরকম বেডের মধ্যে হয়ে যায়, কোনো সমস্যা হয় না। তো ওর শিকড়টা খুব বেশি দূর পর্যন্ত পৌঁছায় না, সেই কারণে সহজেই হয়ে যায়। দেখুন, তো প্রচুর পরিমাণে কাজ করা কমপ্লিট করে নিলাম। আর এখন ওপরে অল্প অল্প করে মাটি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে পানিটা দিতে হবে। এইভাবে যদি আমরা বেড তৈরি করি আর এইভাবে বীজ বপন করি, চারা অনায়াসে উঠে আসবে। তো ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।